একটা ডিগনিটি আছে, ডিগনিটিটা নষ্ট করেন না। জীবনের শেষ কথা টাকা না, জীবনের শেষ কথা হচ্ছে সৎ পথে চলা, সুনাম অর্জন করা। এটার মধ্যে স্যাটিসফ্যাকশন পাইবেন, মানুষের উপকার লাগে। আমি কইতাম না আপনার যে ওইখানে মহাবীর এনক্লেভ নিউ দিল্লির মধ্যে যে থ্রি বিএইচকে ফ্ল্যাটের মধ্যে, আমি কইতাম না বিকাশবাবু আপনার মহাবীর এনক্লেভ দিল্লির মধ্যে আমি ফ্ল্যাটের মধ্যে ঘুমাবো, চাবিটা দেন, আমি কইতাম না কোনোদিন। আমি কইতাম না আপনার যে ওই ইয়ে বেলবাড়ির মধ্যে খোয়াই বেহালাবাড়ি যে আপনার পেট্রোল পাম্পের আপনার ছেলের নামে যে পেট্রোল পাম্প গাড়িটার মধ্যে পেট্রোল লুহাই দেন, আমি একবারও কইতাম না। আমি তেল্লামোড়ের মধ্যে যে আপনার বউয়ের নামে পেট্রোল পাম্প, আমি কইতাম না আমার ডিজেল লুহাই দেন, আমি কইতাম না কিন্তু। না না, আমি আমি কইতাম না এগুলো যে মাগদা দিয়ে দেন আমারে। এই লেম্বু ছড়া যে এখানে একটা বিল্ডিং কিনারে এখন দারুণ ভাবে একটা তুলতাছে, কইতাম না এই বিল্ডিংটা আমার দিয়ে দেন, আমি একটা ব্যবসা বাণিজ্য করবো, একবারও কইতাম হ্যাঁ, আপনার ওই যে বড় মরা লাইন মাঝে বাদ দিয়ে কনস্ট্রাকশন কি করতেন ভগবান জানে, আমি হলো কইতাম না এটা আমার লিজে দেন, এটা আমি কইতাম না।
না, ঠিক আছে, ঠিক আছে সুদীপ বাবু, ঠিক আছে।
একটুক একটুক মিলাই লয়ে যে আমি আমি মন্ত্রী সে কতদিন হইছে, প্লিজ, আমি মন্ত্রী সে কতদিন হইছে, আমি অমুক রেখে ওই তুই তো দেড় লক্ষ টাকা পাস, এত এত টাকা পাস, আমারে আমার পাঁচ লাখ টাকা দে, এটা আমি কইতাম না এগুলো দে। হেই আপনি তো মন্ত্রী, আমি ওই ওই ডিএসপি রে ফোন করে কইতাম না, প্লিজ প্লিজ ডিএসপি রে ফোন করে কইতাম না, আরে স্যার প্লিজ ডিগনিটি আমাদের সকলের ইজ্জত লাগে, ডিএসপি রে ফোন করে কইতাম না আমাদের ওই ত্রিশ পার্সেন্ট লাগবো, যা কালেকশন করবে,
না না না, ঠিক আছে সুদীপ বাবু, না, নো নো, না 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 না, এগুলো না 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 না, এটি এটি কোনো প্রমাণের তথ্য নয়, প্লিজ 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 প্লিজ, না না না
এগুলো আপনি করবেন না। মাননীয় অধ্যক্ষ মহোদয়, আমার মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একটাই, ওয়াই সুসাইড?
যে ওনার যে সম্পত্তি আছে, উনি যে বড়জলা আর মোহনপুরের যে সম্পত্তিগুলি যে কিনছে, ওনারও সব আমরা জানা আছে।
না না না, আপনি বাধা দেবেন না সুদীপ, বাধা দেবেন না, আপনার সময় বাধা দেননি,
উনি কি তুলসী পাতার দোয়া, এটাও আমরা জানা আছে স্যার। আমার ছেলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার আমার ছেলে। তে আমার ছেলের নামে আমি এই
ঠিক আছে।
বিজনেস করতে পারবে না?